Welcome back to ChartEdge. I am your mentor Arka. তো আজকে আমরা ক্যান্ডেলস্টিক অ্যানালিসিসের মাল্টিপল ক্যান্ডেলস্টিক অ্যানালিসিসের দ্বিতীয় ভিডিও বা দ্বিতীয় ক্লাসটি করব, ঠিক আছে। আগের দিন সবথেকে ইম্পর্টেন্ট ক্লাসটি করেছিলাম, যেটা হলো মর্নিং স্টার এবং ইভিনিং স্টার, এবং মর্নিং এবং ইভিনিং স্টার থেকে কিভাবে ট্রেড জেনারেট করা যায়, কিভাবে একটা স্ট্র্যাটেজি জেনারেট করা যায়, সেটাও আমরা কিন্তু ইন ডিটেলস দেখেছিলাম, ঠিক আছে। এবার আজকে আর একটা রিভার্সাল প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। আগের মর্নিং স্টার এবং ইভিনিং স্টারও একটা রিভার্সাল প্যাটার্ন ছিল, আজকের যে প্যাটার্নটা সেটাও রিভার্সাল প্যাটার্ন, ঠিক আছে। এবার দেখা যাক থ্রি ব্ল্যাক ক্রো বা থ্রি ব্ল্যাক ক্রো বা থ্রি হোয়াইট শোল্ডার, ঠিক আছে, প্যাটার্নটার নাম। একদম সিম্পল প্যাটার্ন, এটার মধ্যে কোনো টাফ কিছু নেই। এখানে যেমন ছবিতে আমরা বা এখানে আমরা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি তিনটে কালো ক্যান্ডেল, ঠিক আছে, three black candle, okay, three black candle, three black candle, okay. এখানে একটা, এখানে আমরা একটা, এখানে একটা। এবার এই কালো ক্যান্ডেলটা আমরা কোথায় দেখব? টপ। একটা আগের থেকে একটা আমাদের যদি ট্রেন্ড কন্টিনিউ হয়ে আসে, আগের থেকে আমরা যদি একটা ট্রেন্ড দেখতে পাই, সে ট্রেন্ডের ওপরে যদি আমরা এরকম তিনটি কন্টিনিউয়াসলি ক্যান্ডেল, ব্ল্যাক ক্যান্ডেল দেখি, তাহলে আমরা একটা রিভার্সাল ট্রেড এর সিগন্যাল জেনারেট হয়, ঠিক আছে। তো এটাকে আমরা বলি থ্রি ব্ল্যাক ক্রো, ঠিক আছে। আবার অপর দিকে তিনটে যদি কন্টিনিউয়াসলি হোয়াইট ক্যান্ডেল তৈরি হয়, মানে meaningful white candle, doji type নয়, মানে মোটামুটি স্পিনিং টপ বা মারুবোজু টাইপ ক্যান্ডেল যদি তিনটি পরপর তৈরি হয় এবং ক্লোজিং যদি সবার ওপরে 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 থাকে বা মোটামুটি একটা আপসাইড থাকে, এবং এটা কখন তৈরি হয়? একটা কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডের পর, একটা কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ডের পর যদি এরকম আমরা তিনটি হোয়াইট ক্যান্ডেল পাই, তাহলে এখান থেকে আমরা একটা রিভার্সাল সিগন্যাল পাবো, ঠিক আছে। ট্রেড কীভাবে করব? Buy above the top of the high and sell below, sorry stop below the low. নিচে আমরা স্টপ রাখবো, ওপরে এন্ট্রি নেব, ঠিক আছে, এবং এটাকে আমরা ট্রেড করব, ঠিক আছে। এখানে আমরা শর্ট কিভাবে করব? Short below the low and stop above the high, stop.
Okay, clear? As simple as that. এটার মধ্যে কোনো টাফনেস নেই, কোনো তেমন কোনো কঠিন কিছু নেই। এখানে তিনটি কন্টিনিউয়াস ব্ল্যাক বা হোয়াইট ক্যান্ডেল তৈরি হওয়ার মধ্যে সাইকি কি? সাইকি হলো একটা কন্টিনিউয়াস আপ ট্রেন্ডের পর একটা কন্টিনিউয়াস আপ ট্রেন্ডের পর, আপ ট্রেন্ড মানে কি, ডিমান্ড কন্টিনিউয়াসলি ইনক্রিজ করেছে, তারপর কন্টিনিউয়াসলি তিনটে ব্ল্যাক ক্যান্ডেল মানে সাপ্লাইয়ের সাইন, ঠিক আছে। তিন দিন ধরে কন্টিনিউয়াসলি ডিমান্ড নেই এবং সেখান থেকে সাপ্লাই এসছে। সাপ্লাই মানে কি, বেয়ার। বেয়ার যদি কন্টিনিউয়াসলি তিন দিন আসে এবং যদি এক সিগনিফিক্যান্ট তিনটি ব্ল্যাক ক্যান্ডেল যদি তৈরি করে, তাহলে এখান থেকে একটা মেজর আমরা সিগন্যাল পেতে পারি যে মার্কেট নিচের দিকে আসার একটা বড় প্রবাবিলিটি থাকে, ঠিক আছে। এবং উল্ট অপোজিটে একটা কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডের মানে সাপ্লাই যেখানে হাবি আছে বা যেখানে বেয়ার পার্টি হাবি আছে, সেখানে যদি আমরা কন্টিনিউয়াসলি তিন দিন গ্রিন ক্যান্ডেল যদি দেখতে পাই, তিন দিন গ্রিন ক্যান্ডেল মানে কি, বেয়ারের থেকে বুল পাওয়ারটা ঘুরিয়ে নিয়েছে, মানে ডিমান্ড যতটা ছিল এখানে তার থেকে অনেক বেশি ডিমান্ড নিচে বেড়ে গেছে, তার ফলে কি তিনটি হোয়াইট ক্যান্ডেল তৈরি হয়েছে। বুল এবং বিয়ারের ফাইটের মধ্যে দিয়ে ক্যান্ডেল তৈরি হয়। ব্ল্যাক ক্যান্ডেল মানে হলো বেয়ার জিতছে, আর হোয়াইট ক্যান্ডেল মানে কি বুল জিতছে, মানে সাপ্লাই জিতছে, ডিমান্ড জিতছে, ঠিক আছে। হোয়াইট মানে বাজারে ডিমান্ড আছে, মানে চাহিদা আছে। সাপ্লাই মানে কি, সাপ্লাই মানে বিতরণ বা ডিস্ট্রিবিউশন। সাপ্লাইয়ের এক এক্স্যাক্ট বাংলা ওয়ার্ডটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ডিমান্ড মানে হলো চাহিদাটা বাড়ছে এবং এখানে বেশি আছে জিনিস, এবার যখনই চাহিদা বাড়বে তখন এটা বাজারটা ওপর দিকে যাবে, ঠিক আছে। এখানে কি বলছে, three black soldier is the bottom reversing formation that requires the same parameters of opposite direction, ঠিক আছে। মানে যেটা বললাম সেটাই। কি এখানে একটা জিনিস একটু ইম্পর্টেন্ট, সেটা হলো traders have difficulty profiting from this pattern because by the time they are recognized a large portion of new trend have already occurred. By the time they recognized মানে এটাকে আমরা যখন রেকগনাইজ করি বা খুঁজে বার করি বা এই থ্রি হোয়াইট শোল্ডার বা থ্রি ব্ল্যাক ক্রো তৈরি হয়েছে, তখন a large portion of new trend already occurred, মানে কি কন্টিনিউয়াসলি তিন দিন ওপরে উঠে গেছে, মানে মোটামুটি five to ten percent move already এই তিন দিনে হয়ে যাওয়ার পরে আমরা বুঝতে পারি যে বাজারে একটা রিভার্সাল এসছে, ঠিক আছে। They are best played on pull back or throw back, মানে কি, মানে হলো তিন বাজার কন্টিনিউয়াসলি ডাউন আসছে, ডাউন আসার পরে এখানে আমরা তিনটি হোয়াইট ক্যান্ডেল পেলাম। ওকে, এখানে যদি আমরা লং করি এবং নিচে যদি স্টপ রাখি, স্টপটা অনেকটা বড় হয়ে যাবে। তার বদলে তারপরে আমরা হয়তো আর একদিন আমরা দেখলাম একটু নিচের দিকে একটা ক্যান্ডেল তৈরি হলো, ঠিক আছে। তো নিচের দিকে যদি একটা ক্যান্ডেল তৈরি হয় তো হয়তো তারপরের দিন আবার এখানে একটা কন্টিনিউ হলো, পাঁচ দিন হয়ে গেল। সিক্সথ ডে যদি আমরা একটা পজিটিভ সাইন পেলাম বা ওপর দিকে একটা ক্যান্ডেল হলো, এখানে যদি আমরা নিই, এটাকে বলা হয় পুল ব্যাক, ঠিক আছে। বাজার উপরে উঠছিল কিন্তু একটু নিচে নামলো, নিচে কিন্তু এতটাও নামেনি যে পুরো তিনটে ক্যান্ডেলকে খেয়ে ফেলেছে, হয়তো একটা ক্যান্ডেলের যে লেন্থ বা ওয়ান অ্যান্ড হাফ ক্যান্ডেলের যে লেন্থ সেটাকে পর্যন্ত এসে সেখান থেকে ওপরে ওঠার চেষ্টা করছে। তার ফলে আমরা এখানে একটা যদি লং করি, আমাদের স্টপ থাকবে কোথায়? এই জাস্ট আগের ক্যান্ডেলটার নিচে। তাহলে আমরা এখানে কতটা পেলাম? অপেক্ষাকৃত কম বা ছোট একটা রিস্ক পেলাম। এখানকার যে রিস্ক সেটা অনেকটা বড় রিস্ক হয়ে যায়, ঠিক আছে। মোটামুটি বোঝা গেল। এবার আমরা চার্টে একবার দেখে নিই যে চার্টিক্যালি এটাকে কিভাবে দেখা যায়। নিফটির ডেলি চার্টে যদি আমরা দেখি, একটু আগে আমি রিসার্চ করছিলাম তখন দেখছিলাম যে নিফটিতে সেপ্টেম্বর লাস্ট এবং অক্টোবর শুরুতে আমরা থ্রি ব্ল্যাক রো কিন্তু একটা পেয়েছিলাম, সরি থ্রি হোয়াইট শোল্ডার। এই যে ফার্স্ট অক্টোবর, থার্ড অক্টোবর এবং সিক্সথ অক্টোবর, পরপর তিন দিন আমরা পরপর তিন দিন আমরা যখন বুলিশ সাইন ছিল এখান থেকে কিন্তু আমরা একটা থ্রি হোয়াইট শোল্ডার পেয়েছিলাম, ঠিক আছে। যদি আমরা এখানে ট্রেড করি তাহলে তার উপরে আমাদের লং করতে হবে। স্টপ লস কোথায় থাকবে? তিনটি ক্যান্ডেলের নিচে। ওকে, তাহলে আমাদের স্টপটা কত বড় হচ্ছে? অ্যারাউন্ড টু পার্সেন্টের স্টপ হচ্ছে, ঠিক আছে। তার মানে কি নিফটিতে টু পার্সেন্ট মানে প্রায় সাড়ে তিনশো পয়েন্ট, প্রায় পাঁচশো পয়েন্টের মুভমেন্ট, ঠিক আছে। এবার পাঁচশো পয়েন্টের যখন আমরা স্টপ রাখবো, আমাদের টার্গেটটা হতে হবে অ্যাটলিস্ট দুই এক হাজার পয়েন্ট, তবে আমরা ওয়ান is to two পাবো, কিন্তু সেটা কিন্তু হয়নি, এখানে প্রায় হয়নি বা হয়েছে হয়তো খুবই যৎ সামান্যভাবে জাস্ট জাস্ট রিচ করেছে, ঠিক আছে। এখান থেকে আমরা ওয়ান is to one বা one is to one point ফাইভে এখানে কাজ করতে পারি, কিংবা maximum one is to two. এখানে আমাদের স্টপ লসটা খুব বড় থেকে যাবে, that will be the problem. এখানে আমরা লাস্ট ওয়ার্ডে কি দেখলাম যে যদি কোথাও একটা পুল ব্যাক পাই, এবার ছোট পুল ব্যাক যদি আমরা কোথাও পাই, যেমন এখানে যেমন দেখুন, সরি, মার্কেট কন্টিনিউয়াসলি ওপরে উঠেছে, তারপর দু তিন দিন একটা সাইডওয়েজ রেঞ্জ তৈরি করেছে, ঠিক আছে। এই যে তিন দিনের সাইডওয়েজ রেঞ্জ, তারপরে আবার মার্কেট ওপরের দিকে উঠছে, ঠিক আছে। এটাকে যদি আমরা কালারটা চেঞ্জ করে ইয়েলো করে দিই, এটাকে যদি আমরা কালারটাকে চেঞ্জ করে ডার্ক গ্রিন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কন্টিনিউয়াসলি একটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের পর একটা সাইডওয়েজ মুভমেন্ট, সাইডওয়েজ মুভমেন্টের পর আমরা যদি এই দশ তারিখের ক্যান্ডেলে যদি আমরা লং করি, তাহলে আমাদের স্টপটা কোথায় থাকবে? স্টপ থাকবে এখানে বা পঁচিশ হাজার, পঁচিশ হাজার তিন বা পঁচিশ হাজার, যেটা আমাদের এইট অক্টোবরের লো, ঠিক আছে। এইট অক্টোবরের লো কোথায়? মোটামুটি অ্যাপ্রক্স পঁচিশ হাজার, মানে আমাদের স্টপটা খুব ছোট হয়ে গেল। আমাদের স্টপটা যখন ছোট হয়ে যাবে তখন আমাদের রিস্ক টু রিওয়ার্ড খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবো, ঠিক আছে। এখানে আমরা one is to two just তিন থেকে চার দিনের মধ্যে অ্যাচিভ করেছি এবং one is to three achieve করেছি টোয়েন্টিথ অক্টোবর। ট্রেড আমরা এন্ট্রি নিয়েছিলাম টেন্থ অক্টোবর এবং টোয়েন্টিথ অক্টোবরের মধ্যে একটা ওয়ান is to, মানে আমাদের এমন জায়গা এন্ট্রি জোন খুঁজতে হবে যেখানে রিস্ক টু রিওয়ার্ড খুব ভালোভাবে ফেভারেবল হবে, ঠিক আছে। এমন জায়গায় আমরা এন্ট্রি নেব না যেখানে খুব অসুবিধা হবে, মানে খুব বড় স্টপ হবে, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার? এবার আমাদের ট্রেডটাকে পুল ব্যাকে করতে হবে, নাকি জাস্ট তিনটে আমরা হোয়াইট শোল্ডার দেখলাম সেখানে আমরা এন্ট্রি করলাম। আমরা একটা ব্ল্যাক ক্রোর এক্সাম্পলও দেখার চেষ্টা করব, মানে কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডের পর তিনটি সিগনিফিক্যান্ট রেঞ্জের ব্ল্যাক ক্যান্ডেল। এখানে আমরা দেখতে পাচ্ছি এই একটা ডোজি আছে, এটাকে যদি আমরা সাইডওয়েজ বা রেঞ্জ হিসাবে ধরি, কারণ টেকনিক্যাল অ্যানালিসিসে এগুলোকে মোটামুটি বেশ কিছুটা জিনিস ধরেই কাজ করে নিতে হয়, ঠিক আছে। এই চারটেকে মিলিয়ে আমরা একটা থ্রি ব্ল্যাক ক্রো বলতে পারি, ঠিক আছে। এবার এটাকে যদি থ্রি ব্ল্যাক ক্রো আমরা বলি, তাহলে তিনটি ক্যান্ডেলের নিচে আমরা শর্ট করব এবং স্টপ থাকবে ওপরে। এখানে আমরা পাচ্ছি around one point one eight পার্সেন্টের স্টপ, ঠিক আছে। অপেক্ষাকৃত একটু বড় স্টপই হবে এটা, এবং এটাকেও যদি পারেন আপনারা চেষ্টা করবেন যে পুল ব্যাকে ট্রেড করার। এটা ওয়ান is to two আমাদের অ্যাচিভ করেছে অ্যাপ্রক্স টোয়েন্টি ফিফথ জুলাই, এবং আমাদের এন্ট্রি ছিল থার্ড জুলাই, ঠিক আছে। এটাকে যদি আমরা নেক্সট যেখানে আমরা পুল ব্যাককে যদি আমরা ট্রেড করার চেষ্টা করি, তাহলে আমরা আমাদের স্টপ থাকবে একশো ছিয়াত্তর পয়েন্টের এবং আমরা ওয়ান is to two পাচ্ছি জাস্ট আট দিনের মধ্যে, ঠিক আছে। ওখানে আমরা যেমন দেখলাম দশ দিনের মধ্যে অ্যাচিভ হচ্ছে, এখানে আট দিনের মধ্যে অ্যাচিভ। আমার আমরা সবসময় চেষ্টা করব যে কোথায় রিস্ক টু রিওয়ার্ড ফেভারেবল হবে, এমন কোথায় এন্ট্রি পয়েন্ট হচ্ছে, ঠিক আছে। তো আমরা দুটো জায়গায় আমরা দেখলাম যে এখানে দেখলাম যে কিভাবে থ্রি হোয়াইট শোল্ডার দিয়ে ট্রেড করা হয়, এবং এখানে আমরা দেখলাম যে থ্রি ব্ল্যাক ক্রো দিয়ে কিভাবে ট্রেড করা হয়, ঠিক আছে। এবার এটা একটা রিভার্সাল খোঁজার জন্য বা পুল ব্যাক ট্রেড করার জন্য, বা এটা একটা আমরা কনফার্মেশন নিয়ে কাজ করতে পারি। বা এখানে আমরা যদি দেখি যে এনগালফিং প্যাটার্ন তৈরি হচ্ছে, কিংবা এখানে কোথায় তৈরি হচ্ছে, that is the most important thing. যদি মাঝে কোথাও তৈরি হয় কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডের মাঝের তিনটি, এখানে যেমন দেখুন তিনটি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু এটা একটা ট্রেন্ডের মাঝে হয়েছে, এটা কিন্তু আমাদের থ্রি হোয়াইট শোল্ডার কিন্তু নয়, ঠিক আছে। থ্রি হোয়াইট শোল্ডারকে তৈরি হতে হবে একটা ডাউন ট্রেন্ডের শেষে, একটা এখানে কিন্তু থ্রি হোয়াইট শোল্ডার তৈরি হয়নি, ঠিক আছে। এখানে হয়েছে যেমন আমরা এটাকে ট্রেড করার সময় যে দেখছিলাম যে স্টপ লস অনেক বড় হয়েছে, আমরা ওয়েট করেছি। জেনারেলি কী হয় বলুন তো, তিন থেকে চার দিনের একটা যদি বড় আপ মুভ পাই, তারপর বাজার দু থেকে তিন দিনের একটা কনসলিডেশন ফেজে যায়। এবার সেই কনসলিডেশন থেকে তারপর আবার যদি ট্রেন্ডটা কন্টিনিউ হয়, সেখানে যদি আমরা এন্ট্রি নিই, তাহলে আমাদের স্টপ লসটা খুব ছোট হয়, ঠিক আছে। আমি এক্সাম্পলটা আমরা নিফটি দিয়ে দেখলাম, আপনারা প্র্যাকটিস করবেন বিভিন্ন স্টকের মধ্যে, এবং যে যে স্টকটিকে ফলো করছেন বা এতদিন ধরে যে স্টকের ওপর সমস্ত চার্ট প্র্যাকটিস করে আসছেন, সেই স্টকে প্র্যাকটিস করে অবশ্যই আমাকে পাঠাবেন, ঠিক আছে। আপনারা যদি বুঝতে পারেন বা নাও বুঝতে পারেন, সেটা আমাকে জানাবেন যে এই এই পয়েন্টগুলো যদি ভালো লেগে থাকে, ক্লাসটা যদি বুঝতে পারেন, খুব সহজবোধ্য ভাষায় যদি মনে হয় যে ক্লাসটি করতে পেরেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এর ফলে কি হবে, আরও যারা প্রয়োজনীয় মানুষ, যাদের দরকার টেকনিক্যাল অ্যানালিসিস এবং যারা খুব বেশি প্রাইস অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য সুবিধা হবে, কারণ তাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে। কারণ ইউটিউব কন্টেন্ট প্রচুর বাজারে আছে, সে রিলসে পুরো ভর্তি, হোয়াটসঅ্যাপ টিপস, টেলিগ্রাম টিপস এইসবে ভর্তি। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম টিপসের বাইরে যে মার্কেটের যে এত বড় অপরচুনিটি আছে, সেটা আপনাদের রিকোয়েস্ট করছি কাজে লাগান। আর I have a bold request to all of you, please don't trade with any Facebook, WhatsApp, Twitter, Telegram tips, please, and phone calls. Call phone কলসের মাধ্যমে যারা টিপস দেয় তাদের মধ্যে দিয়ে আপনারা ট্রেড করবেন না। It's my heartiest request to all of you, ঠিক আছে। টাকা অনেক কঠিন ইনকাম করা, সেই টাকাকে অত সহজে লস করবেন না। আশা করি ক্লাসটি সবার ভালো লেগে লেগেছে। সঙ্গে থাকুন, কালকে আবার একটা নতুন ক্লাসে দেখা হচ্ছে। বাই।